তোমাকে ভাবতে ভাবতে হঠাৎ কল্পনায় নিজেকে আবিষ্কার করি। তোমার বুকের গভীরে মুখ লুকিয়ে ঘুমিয়ে পড়েছি। মাঝরাতে এক ভয়াবহ দুঃস্বপ্নে হঠাৎ চোখ খুলে গেল। চারপাশে উন্মাদের মতো তোমাকে খুঁজতে থাকি, যেন তুমি কোথাও পাশে লুকিয়ে আছো। একটুখানি সাড়া দিলে সব ঠিক হয়ে যাবে। অথচ হৃদয়ের গভীরে সরে আসে সেই তীক্ষ্ণ সত্য, তুমি বহু আগেই আমাকে ছেড়ে চলে গেছো। এই কথা মনে পড়লেই নিশুতি রাতে নিঃশব্দে বালিশে মুখ গুজে কান্না করি। দম বন্ধ হয়ে আসে, বুকের ভেতর কিছু একটা চেপে ধরে। তুমি কি কখনো এই যন্ত্রণার গভীরতা অনুভব করেছো? একবারের জন্য কি জানতে ইচ্ছে হয়েছে তোমার অবহেলায় ফেলে যাওয়া মানুষটা কেমন করে বেঁচে আছে? তোমার না থাকার নিঃসঙ্গতায় সে দিনগুলো কিভাবে কাটাচ্ছে? তার নিঃশ্বাসগুলো কেমনভাবে বয়ে নিয়ে যাচ্ছে তোমার শূন্যতায়? আমি প্রতিনিয়ত নিজেকেই ধ্বংস করেছি অনাকাঙ্ক্ষিত দুঃখ আর অপ্রত্যাশিত স্মৃতির ভারে। বাস্তবতা থেকে ছিটকে পড়ে হারিয়ে ফেলেছি সেই চেনা জীবন্ত আমাকে, যে একসময় ঘুমোতে যাওয়ার আগে তোমার কথা ভেবে স্বপ্নে রং তুলত। আজ সেই ছেলেটাই রাতে ঘুম ভেঙে গেলে হাউমাউ করে কাঁদে, কাঁদতে কাঁদতে অচেতন হয়ে পড়ে। একসময় তোমার নাম শুনলেই মুখে ফুটে উঠত একরাশ উচ্ছ্বাস, হাসির ফুলঝুরি। আজ তোমার নাম কেবল চোখের জল হয়ে গড়িয়ে পড়ে নিঃশব্দে, নিরবধিতে। তুমি বলেছিলে, ভুলে যেও, সব ঠিক হয়ে যাবে। কিন্তু যে স্মৃতি তুমি আমার হৃদয়ে খোদাই করে গেলে, তা কি সহজে মুছে ফেলা যায়? তোমার ভাবনার বিস্ফোরণ আমার মস্তিষ্কের ধ্বংস ডেকে আনে। যে রক্তধারায় তুমি গেঁথে আছো, তার থেকে মুক্তি পেতে হলে কি পুরো অস্তিত্বটাই শেষ করতে হবে? তুমি আমার জীবনের অবিচ্ছেদ্য অংশ, অথচ সেই তুমিই আমার ধ্বংসের কারণ। ভুলে যাওয়া একটি অভ্যাস, যার সাথে আমার কোনো দিন পরিচয় হয়নি। তোমাকে ভুলে যাওয়া আমার পক্ষে সম্ভব নয়, কারণ তুমি তো আমার রক্তে, আমার স্নায়ুকোষে খোদাই করে লেখা এক ব্যথাতুর অধ্যায়। তুমি ছাড়া আমি বাঁচি না, একথা যেমন সত্য, তেমনি এটাও সত্য, তোমাকে ভুলতে হলে আমাকে মরে যেতে হবে। আমি যদি ধ্বংসই হই, তার দায় আমি নিজেই নেব, কারণ আমার অস্তিত্ব জুড়ে আমার মস্তিষ্কের প্রতিটা কোষে শুধুই তুমি। তোমাকে ভুলতে হলে সেই মস্তিষ্কটাকেই নিঃশব্দ করতে হবে। তুমি আমার মস্তিষ্কের স্নায়ুকোষ, আমার ধ্বংসের জন্য আমি নিজেই দিব দোষ। আমার মস্তিষ্ক জুড়ে তোমার বিচরণ, তোমাকে ভুলতে হলে আমার মৃত্যুর প্রয়োজন।